হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন নিয়ে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গত এপিসোডে কি নিয়ে আলোচনা করেছিলাম, তাই না? হ্যাঁ, ঠিক ধরেছ। গত দুইটি এপিসোডে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের জাবেদা ও আর্থিক অবস্থার বিবরণী নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের এপিসোডে সেই আলোচনার উপর ভিত্তি করে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ। এখানে বলা আছে জাহিন লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের ত্রিশ লক্ষ শেয়ারে বিভক্ত এবং তিন কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানি তার আশি পার্সেন্ট শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে প্রসপেক্টাস জারি করে। কোম্পানি মোট তিন লক্ষ শেয়ারের অতিরিক্ত আবেদন পায়। অতিরিক্ত আবেদনের টাকা সংশ্লিষ্ট বছরের মধ্যে ফেরত দেওয়া হয়। অবলেখকের কমিশন প্রতি শেয়ার শূন্য দশমিক আট শূন্য টাকা করে ধরতে হবে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা এই উদ্দীপকের ভিত্তিতে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো দেখব। প্রথম প্রশ্নে জানতে চেয়েছে শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্নে জানতে চেয়েছে সংশ্লিষ্ট লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও। আর সর্বশেষ প্রশ্নে জানতে চেয়েছে ব্যাংক জমার উদ্বৃত্ত দুই কোটি চৌচল্লিশ লাখ আশি হাজার টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তো বন্ধুরা, আমরা তো উদ্দীপকটা পড়লাম। আমাদের প্রথম প্রশ্নে জানতে চেয়েছিল শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। তো বন্ধুরা, এজন্য আমাদের প্রথমে শেয়ার প্রতি অধিহার নির্ণয় করতে হবে। তোমরা দেখেছিলে এখানে প্রতিটা শেয়ারের মূল্য হচ্ছে দশ টাকা। সেই দশ টাকার উপর অধিহারের হার হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে শেয়ার প্রতি অধিহার কত দাঁড়াচ্ছে? প্রতি শেয়ারের মূল্য গুণ অধিহারের হার, অর্থাৎ দশ গুণ দশ পার্সেন্ট সমান এক টাকা।
অন্যদিকে মোট অধিহার কত দাঁড়াচ্ছে? এখানে কোম্পানি ত্রিশ লাখ শেয়ারে নিবন্ধিত হলেও ত্রিশ লাখের আশি পার্সেন্ট শেয়ার অর্থাৎ চব্বিশ লাখ শেয়ার ইস্যু বা বিলি করেছে। তাই এই চব্বিশ লাখ শেয়ারের উপর অধিহার নির্ণয় করতে হবে। সুতরাং মোট অধিহার হবে বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার, অর্থাৎ চব্বিশ লাখ গুণ এক সমান চব্বিশ লাখ টাকা। আশা করি প্রথম অর্থাৎ ক নং প্রশ্নের উত্তর তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। তো বন্ধুরা, এবার আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নে জাবেদা জানতে যাচ্ছে, আর আমরা তৃতীয় এপিসোডে দেখেছিলাম আমাদেরকে মোট চারটি জাবেদা দাখিলা দিতে হয়। সেক্ষেত্রে প্রথম জাবেদা হচ্ছে শেয়ারের আবেদন সংক্রান্ত। শেয়ার আবেদনের টাকা কিন্তু নগদে পাওয়া যায় না। প্রথমত, লাখ লাখ টাকার কাজ নগদ টাকায় করা হয় না। দ্বিতীয়ত, শেয়ার সংক্রান্ত ব্যাপার সর্বদাই ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে। যেহেতু ব্যাংকের মাধ্যমে শেয়ারের আবেদনের টাকা পাওয়া যায়, তাই ব্যাংক হিসাব ডেবিট করতে হয়। অন্যদিকে ব্যাংকের টাকা বেড়েছে কোন উৎস থেকে? শেয়ারের আবেদন থেকে। তাই শেয়ার আবেদন হিসাবকে ক্রেডিট করতে হয়। তো বন্ধুরা, জাবেদা দাখিলা দেওয়ার কাজ কিন্তু শেষ। কিন্তু টাকার ঘরে আমরা কত টাকা লিখব? কোম্পানির যত শেয়ারের আবেদন পেয়েছে তার সাথে অধিহার সহ প্রতি শেয়ারের দাম গুণ করতে হবে। তাই সঙ্গত কারণেই আমাদেরকে আগে বের করতে হবে যে কোম্পানি কত শেয়ারের আবেদন পেয়েছে। বন্ধুরা, তোমরা উদ্দীপকের প্রথমে দেখেছিলে কোম্পানি মোট ত্রিশ লাখ শেয়ার নিয়ে নিবন্ধিত হয়েছিল। তাছাড়াও সেখানে একটা লাইন ছিল এরকম, কোম্পানি মোট তিন লাখ শেয়ারের অতিরিক্ত আবেদন পায়। তাহলে মোট আবেদন পায় কয় লাখ শেয়ারের? ত্রিশ লাখ বিয়োগ তিন লাখ সমান সাতাইশ লাখ শেয়ারের। আর অধিহার সহ শেয়ারের মূল্য কত টাকা? শেয়ারের মূল্য দশ টাকা যোগ অধিহার এক টাকা সমান এগারো টাকা। সুতরাং বন্ধুরা, মোট আবেদনের টাকা কত হবে? সাতাশ লাখ শেয়ার গুণ এগারো টাকা সমান দুই কোটি সাতানব্বই লাখ টাকা। তো এর মধ্য দিয়ে আমাদের প্রথম জাবেদার কাজ শেষ। বন্ধুরা, তোমরা জানো আমাদের দ্বিতীয় জাবেদা হচ্ছে শেয়ার আবেদনের টাকা মূলধন হিসেবে স্থানান্তর করা নিয়ে। যেহেতু কোম্পানি অধিহারে শেয়ার বিক্রি করেছে, তাই জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট এবং শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। বন্ধুরা, জাবেদা দাখিলা দেওয়ার পর আমাদেরকে জাবেদার টাকা লিখতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে কোম্পানি শেয়ারের আবেদন বাবদ দুই কোটি সাতানব্বই লাখ টাকা পেলেও এই পুরো টাকাটা মূলধন হিসাবে স্থানান্তর করা যাবে না। এর মূল কারণ হচ্ছে এই দুই কোটি সাতানব্বই লাখ টাকা হচ্ছে সাতাশ লাখ শেয়ারের, যা কোম্পানি আবেদন বাবদ পেয়েছিল।
কিন্তু তোমাদের কি মনে আছে কোম্পানি বাজারে চব্বিশ লাখ শেয়ার ছেড়েছিল? তাই আবেদনকারীরা যতই আবেদন করুক, কোম্পানিকে সর্বোচ্চ এই চব্বিশ লাখ শেয়ারের টাকাই মূলধন হিসেবে ট্রান্সফার করতে হবে। আর বন্ধুরা, চব্বিশ লাখ টাকার শেয়ারের মূল্য কত? চব্বিশ লাখ গুণ এগারো টাকা সমান দুই কোটি চৌষট্টি লাখ টাকা। এটা আমরা শেয়ার আবেদন হিসাব ডেবিট বরাবর ডেবিট টাকার ঘরে বসাবো। তাহলে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট বরাবর কত টাকা বসাবো? চব্বিশ লাখ শেয়ারকে শেয়ারের প্রকৃত মূল্য অর্থাৎ দশ টাকা দিয়ে গুণ করলে হয় দুই কোটি চল্লিশ লাখ টাকা। এই দুই কোটি চল্লিশ লাখ টাকাকেই শেয়ার মূলধন হিসাব ক্রেডিট বরাবর বসাবো। বন্ধুরা, ক্রেডিটে কিন্তু আমাদের আরেকটা পক্ষ আছে, সেটার কথা কি ভুলে গেলে হবে? মোটেই না। ক্রেডিটে তৃতীয় পক্ষটা ছিল শেয়ার অধিহার হিসাব। এটার টাকা কিভাবে লিখবে? আমি বলছি, খুবই সহজ। ডেবিটে ছিল দুই কোটি চৌষট্টি লাখ টাকা, সেখান থেকে ক্রেডিটের দুই কোটি চল্লিশ লাখ টাকা বাদ দাও, বাদ দিলে হবে চব্বিশ লাখ টাকা। এই চব্বিশ লাখ টাকাই হচ্ছে শেয়ার অধিহার হিসাবের টাকা। কিংবা তোমরা চাইলে এভাবেও করতে পারো, চব্বিশ লাখ শেয়ারের প্রত্যেকটার দাম অধিহারের মূল্য এক টাকা, তাহলে মোট অধিহার হিসাবে ক্রেডিট পাশে দেখাতে হবে চব্বিশ লাখ টাকা। আশা করি বুঝতে পারছো। তো বন্ধুরা, আমরা অনেক হিসাব নিকাশের পর প্রথম দুইটি জাবেদা শেষ করেছি। এবার আমাদের তৃতীয় জাবেদার কাজ করতে হবে। তোমরা আমাদের তৃতীয় এপিসোডে দেখেছিলে এই অধ্যায়ের তৃতীয় জাবেদাটি হচ্ছে শেয়ারের অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া প্রসঙ্গে। তৃতীয় জাবেদাটা প্রথম জাবেদার ঠিক বিপরীত, অর্থাৎ শেয়ারের আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক ক্রেডিট কারণ ব্যাংকের টাকা কমে গিয়েছে। আর কেন কমে গিয়েছে? শেয়ার আবেদনের টাকা ফেরতের জন্য, তাই শেয়ার আবেদন হিসাবকে ক্রেডিট করা হয়েছে। কিন্তু বন্ধুরা, টাকার ঘরে তোমরা কিভাবে লিখবে? তোমরা উদ্দীপকে দেখতে পেয়েছিলে কোম্পানি তিন লাখ শেয়ারের অতিরিক্ত আবেদন পেয়েছে। তো অতিরিক্ত যে শেয়ার আবেদন পেয়েছে তাদের টাকা কি কোম্পানি রেখে দিবে? এই টাকার মালিক তো কোম্পানি না, তাই কোম্পানির কাছে যে তিন লাখ শেয়ারের টাকা আছে তা আবেদনকারীদেরকে ফিরিয়ে দিতে হবে। প্রত্যেকে যখন আবেদন করেছিল তখন অধিহার সহ মূল্য অর্থাৎ এগারো টাকা করে আবেদন করেছিল। তাহলে মোট কত টাকা? তিন লাখ গুণ এগারো সমান তেত্রিশ লাখ টাকা। এই তেত্রিশ লাখ টাকা তৃতীয় জাবেদা ডেবিট ও ক্রেডিট টাকার ঘরে লিখবে। আর এভাবেই আমাদের তৃতীয় জাবেদা দাখিলা দেওয়া শেষ হবে।
বন্ধুরা, এবার আমরা চতুর্থ জাবেদা নিয়ে আলোচনা করব। চতুর্থ জাবেদা তখনই হবে যদি প্রশ্নে ব্যাংক চার্জ, শেয়ার অবলেখকের খরচ, প্রাথমিক খরচ ইত্যাদি উল্লেখ থাকে। আমাদের এই উদ্দীপকের শেষ লাইনে বলা ছিল অবলেখকের কমিশন প্রতি শেয়ার শূন্য দশমিক আট শূন্য টাকা করে ধরতে হবে। তার মানে আমাদের চতুর্থ জাবেদাটি হবে অবলেখকের কমিশন নিয়ে। বন্ধুরা, তোমাদের অনেকেই হয়তো জানতে চাইবে অবলেখক কাকে বলে। মনে রাখবে, কোম্পানির শেয়ার বিক্রি করার জন্য অনেক সময় বিভিন্ন ব্যাংক বা কোনো ব্যক্তিবর্গ নিয়ে গঠিত প্রতিষ্ঠান দায়িত্ব নিয়ে থাকে। যারা কোম্পানির শেয়ার বা ঋণপত্র বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে তাদেরকে অবলেখক বলে। যেহেতু তাদেরকে একটা নির্দিষ্ট হারে কমিশন দিতে হয়, তাই এটাকে এক ধরনের খরচ হিসেবে দেখানো হয়। বন্ধুরা, খরচ যেহেতু ডেবিট, তাই অবলেখকের কমিশন হিসাবকেও ডেবিট করতে হবে। একইভাবে খরচ পরিশোধ করা হবে ব্যাংকের মাধ্যমে, তাই ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কত টাকা ডেবিট ক্রেডিট করতে হবে? প্রশ্নে বলা আছে প্রতি শেয়ার অবলেখক শূন্য দশমিক আট শূন্য টাকা কমিশন পাবে। অবলেখক কয়টি শেয়ার বিক্রির দায়িত্ব নিয়েছিল তা কি বলতে পারবে? বন্ধুরা, উত্তর হচ্ছে চব্বিশ লাখ শেয়ারের, যা কোম্পানি প্রসপেক্টাস প্রচারের মাধ্যমে জনগণের কাছে ইস্যু করেছিল। এই চব্বিশ লাখ শেয়ারের সাথে শূন্য দশমিক আট শূন্য গুণ দিলেই হবে উনিশ লক্ষ বিশ হাজার টাকা। এই উনিশ লক্ষ বিশ হাজার টাকাকেই ডেবিটে ও ক্রেডিটে বসাতে হবে। আর এভাবেই যে কোনো সৃজনশীল প্রশ্নের জাবেদার উত্তর তোমরা সহজেই দিতে পারবে। তো বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে শেয়ার ইস্যু সংক্রান্ত জাবেদা কিভাবে দিতে হয় তা তোমরা সৃজনশীল প্রশ্নের মাধ্যমে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে সৃজনশীল প্রশ্নের গ নং অর্থাৎ আর্থিক বিবরণী বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। শেয়ার আবেদন বাবদ অর্থপ্রাপ্তি সংক্রান্ত জাবেদা, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। অধিহার সহ আবেদনের অর্থ কোম্পানির মূলধনে স্থানান্তর সংক্রান্ত জাবেদা, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট।
আবেদনের অতিরিক্ত অর্থ ফেরত সংক্রান্ত জাবেদা। শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ বা প্রাথমিক খরচাবলী সংক্রান্ত জাবেদা। অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ বা প্রাথমিক খরচাবলী হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।